তো আমরা এখন 300 চেয়ে ছোট বৃহত্তম মৌলিক সংখ্যাটি হলো এই কোশ্চেনটি সলভ করব। ওকে, কোশ্চেন নাম্বার 2 এটা। চলো দেখি কীভাবে করব। আগের অঙ্কের মধ্যেই বুদ্ধি দেওয়া হয়েছিল যেগুলো কীভাবে সলভ করতে লাগে, ঠিক আছে? কি বলছে, 300 চেয়ে ছোট বৃহত্তম মৌলিক সংখ্যা। অ্যাট ফার্স্ট প্রথমে আমাদের কাজ কি, যে 300 যে আছে এটার অ্যাপ্রক্সিমেট ভ্যালুটা বের করে নিতে হবে, ঠিক আছে? বর্গমূলে কত হতে পারে। তো আমরা যদি 15 স্কোয়ার করি 225 হয়, কয়েকটা স্কোয়ার লিখে নিই এখানে। 15 স্কোয়ার হচ্ছে 225, 16 স্কোয়ার হচ্ছে 256, তাই না? 17 স্কোয়ার কত হচ্ছে 256, 18 স্কোয়ার 324, 17 স্কোয়ার হচ্ছে কত, একটু আমাকে গুণ করতে দাও, 7 7 49 9, হাতে আছে 4, 7 1 7, 7 1 7 7, 7 4 14, 14 4 18, 18 8, হাতে আছে কত 1, 1 1, আর 1 হচ্ছে 2, 289 হচ্ছে কাছাকাছি। 18 ধরে নিই এখানে, হলো। এবার কি করছে কাজ কি, 18-র নিচে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো লিখতে হবে। 2 3 5, তারপরে কত 7, 9 হবে না, কারণ 9-এর একের বেশি দুইয়ের বেশি কি থাকে, উৎপাদক থাকে, তাই 9 একটি যৌগিক সংখ্যা। ওকে, 9 হবে না, 11 হবে, তারপরে কত 13 হবে, 14 হবে না, 15 হবে না, 16 হবে না, 17 হবে আবার, ঠিক আছে? তাহলে এইটুকু পর্যন্ত চেক করলেই হবে, ঠিক আছে না? এটুকু পর্যন্ত আমরা যদি চেক করি তবেই বুঝতে পারবো যে এখানে মৌলিক সংখ্যা মানে কোনটা আর বাকিগুলো যৌগিক সংখ্যা কিনা, ঠিক আছে না? তাহলে অ্যাটলিস্ট 17 পর্যন্ত দেখব। তো এখানে প্রথমে সবচেয়ে বড় সংখ্যা কত, 299 আছে। 299কে আমাদের পরপর করে ভাগ করতে হবে। কত দিয়ে, দেখো 2 দিয়ে তো হচ্ছে না, 2 কাটা, কারণ শেষে কত হচ্ছে 2-এর ক্ষেত্রে আমরা দেখব শেষে যদি তোমার 0 2 4 6 8 থাকে তবে, তো এটা 2 দিয়ে যাচ্ছে না। 3 দিয়ে কীভাবে চেক করবো, 9 9 কত 18, 18 2 20, তাহলে কিন্তু এখানে যেহেতু 20কে 3 দিয়ে ভাগ যায় না, তাই 3 দিয়ে 299কে ভাগ যাবে না। আমরা 5 দিয়ে দেখবো, 5 দিয়ে হবে না, আমরা 7 দিয়ে দেখবো অ্যাট ফার্স্ট। 7 দিয়ে করলে কত হবে, 4 7 28, 1, আর এখানে 9 কাটে 19, হচ্ছে না, 7 ঘরে নামতে থাকবে না। 11 দিয়ে দেখবো তারপরে, ঠিক আছে? কত দিয়ে দেখবো, 11 দিয়ে দেখবো। তো 11 দিয়ে যদি দেখি, 11 দোকানে কত হচ্ছে, এখানে 22 হচ্ছে, তাই না? বিয়োগ করলে হচ্ছে 7 আর 9 হবে না, কারণ 11 ঘরে নামতা যেতে গেলে পুরোপুরি দুটো সেম সংখ্যা হতে হবে। 7 এবং 77 পর্যন্ত হচ্ছে, তো 11 দিয়ে হচ্ছে না। আমরা তারপরে দেখবো 13 দিয়ে, 13 দিয়ে হচ্ছে কিনা দেখি। 13 দিয়ে যদি দেখি, 13 দোকানে কত 26, বিয়োগ করলে কত হবে 9, এখানে 3 হচ্ছে 39, 9 যদি কাটার পরে এখানে 3 13 39, তো 13 দিয়ে ভাগ যাচ্ছে এটাকে 299কে। তাহলে কি হলো ফাইনালি 299কে 13 দিয়ে ভাগ যায়, তো এটা ভাগ যাচ্ছে 13 দিয়ে, তাহলে অপশন এ কিন্তু হলো না, বুঝতে পারলেন না? অপশন এ কিন্তু হলো না, কারণ অপশন এ 13 দিয়ে ভাগ যাচ্ছে, আর যেটা ভাগ যাচ্ছে 1 এবং সেই সংখ্যা ছাড়া, তবে সেটা কিন্তু মৌলিক সংখ্যা না, সেটা কি সংখ্যা? সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। এবার আমরা 291কে দেখব, 2 দিয়ে চেক করার প্রশ্নই নেই যেহেতু বেজোড় সংখ্যা। 3 দিয়ে দেখব, কারণ 9 আর কে 10, 10 2 12। আচ্ছা দেখো 2 যোগ 9 যোগ 1, এটা দিয়ে যদি ইয়ে করি তো কত হয়, ডিজিটগুলো যোগ করলে 12 হয়, 12কে 3 দিয়ে ভাগ যাচ্ছে তো, তাহলে 291কে এটাকে 3 দিয়ে ভাগ যাবে, যেহেতু 3 দিয়ে ভাগ যাচ্ছে এখানে, তাহলে এটাও কিন্তু মৌলিক সংখ্যা হলো না। কারণ এবার হচ্ছে 297কে দেখবো আমরা, 297কে দেখি, 2 দিয়ে দেখবো না 3 দিয়ে দেখবো। 9 7 কত হয় 16, 16 2 18, 9 7 কত 16, 16 2 18। দেখো ডিজিটগুলো যোগ করো, 2 যোগ 9 যোগ 7, যোগ করলে হবে 9 7 16, 16 2 18, 18 হচ্ছে 18কে কি 3 দিয়ে ভাগ যায় না? যায় তো, তাহলে এই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? তাই অপশন সিও হবে না। এবার ফাইনাল অপশন পড়ে আছে ডি, তো আনসার আমাদের ডি হবে, 293 হবে, কিন্তু তবুও আমরা চেক করে নেব, ঠিক আছে না? তো কি হচ্ছে এখানে 293কে আমরা প্রথমে 2 দিয়ে, যেহেতু 3 আছে এখানে 2 দিয়ে যাবে না, 3 দিয়ে দেখব, 2 যোগ 9 যোগ কত 3, 9 3 কত হচ্ছে 12, 12 2 কত 14, 14কে 3 দিয়ে ভাগ যায় না, তাহলে 293কেও 3 দিয়ে ভাগ যাবে না, ওকে। এবার হচ্ছে 5 দিয়ে, 5 দিয়েও যাচ্ছে না, তো 3ও ক্রস গেল, 5ও ক্রস গেল, 2 দিয়েও গেল না, 3 দিয়েও গেল না, 5 দিয়েও গেল না। এবার 7 দিয়ে দেখি, তো 293কে 7 দিয়ে ভাগ করবো আমরা, 4 7 কত 28, তাহলে এখানে বিয়োগ করার পরে কত 1 হচ্ছে আর 3 হচ্ছে, 3 কাটার পরে এখান থেকে 7 দোকানে 14 হচ্ছে, বেশি হচ্ছে এখানে, কিংবা 7 থেকে 7 করলে কম হচ্ছে, তো 7 দিয়ে হলো না, তো তাহলে 293কে 2 দিয়েও ভাগ যাচ্ছে না, 3 দিয়েও ভাগ যাচ্ছে না, আপাতত 5 দিয়ে তো গেলই না, যেহেতু 0 আর 5 নেই, 7 দিয়েও ভাগ গেল না, হলো না। এবার তাহলে কি আমরা কি দেখব, 11 দিয়ে দেখব, আশা করবো 11 দিয়েও ভাগ যাবে না। 11 দোকানে কত হচ্ছে? 22, বিয়োগ করার পরে কত হয়? 7 হয়, আর 3 73, আর 11 দোকানে মানে 6 11 66, 7 11 77 হয়ে যাচ্ছে, একটু কম বেশি হচ্ছে, আবার নাহলে 6 11 66 হচ্ছে, তাই না? তাহলে 11 দিয়েও গেল না ভাগ, 11 দিয়েও ভাগ গেল না। এবার 13 আর 17 আছে, দেখি 293কে 13 দিয়ে ভাগ যাচ্ছে কিনা। 13 দোকানে কত হচ্ছে? 26 হচ্ছে, বিয়োগ করলে কত হয়? 3 হয়, আর এখানে 3, 13 দোকানে আবার 26, তাহলে 13 দিয়েও ভাগ গেল না, 13 দিয়েও কিন্তু ভাগ গেল না। এবার 17 দিয়ে দেখি, লাস্ট অপশন আমাদের 293 17 দিয়ে, 17 দোকানে 34 বেশি হচ্ছে, 17কে 17 দেখি, একবার দেখি কত হচ্ছে, এখানে 2 হচ্ছে, এখানে 1 3, তো 17 ঘরের নামতাতে এবার চলে যাই, কত দিয়ে দেখবো, একটু বেশি সংখ্যা দিয়ে দেখি, 6 দিয়ে দেখি, প্রথমে 6 7 42 2, হাতে আছে 4, ক্যারি করলাম কত 4, 6 4 4 10, 102 হলো। এবার 17-র সঙ্গে 7 দিয়ে গুণ করে দেখি 119 হবে, 17 যোগ করে দিলাম, এবার এখানে 123 আছে, এবার 8 বার কত হবে, 17-র সঙ্গে যদি 8 গুণ করি, 7 8 56 6, হাতে আছে কত 5, 8 1 8 5 13, 136 হচ্ছে, তাই না? তাহলে কি হচ্ছে এখানে মাঝখানে 123টা পড়ে গেল, 119 আর হচ্ছে 136, তাহলে 17 দিয়েও ভাগ গেল না, 17 দিয়েও হলো না। তাহলে কি হলো ফাইনালি? ফাইনালি হলো কি হচ্ছে, এই যে 293 যে সংখ্যাটা আছে তার মধ্যে 2 3 5 7 11 13 17 কোনো সংখ্যা দিয়ে ভাগ গেল না। তাহলে কোনো সংখ্যা দিয়ে যেহেতু ভাগ গেল না, তাহলে এটা অবশ্যই নো ডাউটলি কি হচ্ছে মৌলিক সংখ্যা। মাথায় রাখবে যে প্রত্যেকটা যৌগিক সংখ্যাকেই কোনো না কোনো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যাবেই। প্রতিটি যৌগিক সংখ্যাকেই নোট ডাউন করে রাখবে, যৌগিক সংখ্যাকেই কোনো না কোনো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যাবেই। ওকে, ঠিক আছে, চলো এই তো আমরা এটা সলভ করে ফেললাম, একটু সময় লাগলো, একটু ধীর গতিতে করলাম। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ওকে, যেখানে যদি অসুবিধা না হয় তাহলে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? Thank you.